শাড়ি পরিয়া
অস্থির একটা ভিউ, অস্থির, যে না আসলে বুঝতে পারবেন না। এখন আমরা বোট দিয়ে ঘোরার জন্য বোট উঠছি। এই যে উঠতেছে শোভন, সাবধান শোভন, দেখো।
যাবে যাবে আবার।
শোভন দেখাও,
সাদা শাড়ি পরিয়া ভাই ভাই ভাই
ব্যাপাও
ভাই, আমি কি রোড ডুমকো বসুম সামনে বসুম
তুমি বলো, তুমি তুমি তোমার সমস্যা, তুমি বলো না, আমি বলে বইতারি, তোমার সমস্যা হইব, বুঝছো? শোভন দিও, তুমি আমার ভিডিও ভিডিও দিয়ে হও।
বলে গেলে
এই হচ্ছে আজ আমাদের 20 টাকার নৌকা ভ্রমণ, সত্যি অসাধারণ। আর আজ কিন্তু ব্লগের উদ্দেশ্যে ভিডিওটা করা হয়নি, জাস্ট মন চাইলো তাই ভিডিওটা করলাম। আর এই বোট দিয়ে আমরা ইভেন্ট তৈরি করছি, যা অনেকে জানেন অনেকে জানেন না।
আয় পড়ছি, লাভ নাই, শেষ গোড়া।
মোবাইলটা তো ছবি তুলে।
আচ্ছা যা যাওয়ার সময় আমি ভিডিও করি।
আর এই ইভেন্টের সব আপডেট আমার ফেসবুক পেজে পাবেন, nesar bappy vlogs নামে। সবাই চোখ রাখুন, সবাই জানতে পারবেন।
ভাই এখন যদি কয় যে এই পেটটা কোনো টলার ওই পারে যাইবে না, বন্ধ আজকে লেগে, তাহলে আপনি বাইক আনতে যাইবেন কেমন?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি যেমন সমস্যা কি?
100 টাকা ভাড়া দিয়ে
গাড়ি আনা লাগবো না, গাড়ি থিয়া পড়বো এরকম গাড়ি আনা লাগবো নাকি? এই আস্তে টাকা হ্যাঁ পড়ে যাও না, সাবাস। নামো নামো নামো, পারবা নাকি?
না
নাম পারবা না?
ভাই একটু ধরেন ভাই।
আচ্ছা আমি ধরি হও, আমি তো আছি মিয়া, ভেবো কে? সাবাস। তো আমরা উপর দিকে উঠছি।
এটা হচ্ছে তার চারপাশের পরিবেশ। এখানে সন্ধ্যার পরে প্রচুর মানুষ আছে আড্ডা মারার জন্য। জায়গাটা এরকম যে আড্ডা মারার মতোই আর কি। দেখতে পাচ্ছেন জায়গা আসলে কত সুন্দর।
চারপাশের পরিবেশটা এত সুন্দর যে বলার বাইরে। এত সুন্দর বাতাস আর পাশে নদী, কি বলবো আর। এখানে যে কোনো প্রিয়জন আনলেই সে খুশি হয়ে যাবে।
এবং এটাকে কেন্দ্র করে এখানে ছোটোখাটো খাবার দোকান হয়েছে। অস্থির একটা ভিউ, অস্থির, যে না আসলে বুঝতে পারবেন না। কোনটা কোনটা? এটা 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 সামনে আনলাম তো। শোভন আসতে পারবা? দাঁড়া, ওই যে একবার মিসফায়ার করছে। ধরেন আপনারটা, ধরেন ধরেন ধরেন, যাবে কত আমি পারব না আবার।
পারবে না।
ছোটকালে করছিলাম, আমার বাড়ি পড়ছিলাম, আমার অভ্যাস নাই।
বসিলা কোন জায়গায় আপনার বাড়ি?
এই মধ্যপাড়া, আমার মামার নাম তাজুল ইসলাম।
আমার বাড়ি
হ্যাঁ, একই ভাব কয়বার, একই ভাব কয়বার মিয়া, মজা লাও,
সেই মজা,
সেই মজা।
সেই মজা।
আমার দোষ দিও না, বুঝছো? তো পর তো বকবো কি এই গেছে দেখো। এই বেটা, এই তো আজকে আমাদের নৌকা ঘোরা মোটামুটি এই পর্যন্তই শেষ। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। বসেন বসো, খাবারটা বাড়ি।
বাড়ি খেয়ে এই বেটা ভোট টানতে দিচ্ছে।
তুমি তো মারার লেখা রেখা দিছো, রাখবে সাইড করে।
10টা বোর্ড কালেকশন।
হ্যাঁ তুমি রাখ,
আর তুই যেভাবে লাগছ এই গাছ টানা করে
তোমার একাই লাগবো, টানা করে শেষ। ওই যে বাস ড্রাইভারের মতো বুঝছো, দিরার বাস টানা করে রাখবা, পিছে পুরো জাম আর জাম। চাচারা ভিডিও করতে করতে তুমি বাকি আছো।
সরিবান।